আচ্ছা, ওখানে একান্নটা আছে পাঁচশো দশ টাকা, এখানে আছে পাঁচশো টাকা, তাহলে কত হইলো?
হাজার দশ। হাজার দশ।
এক হাজার দশ টাকা। এক দুই, আহ, ওখানে দশ টাকা আছে তাই না? দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। মূলত আজকে একটা জায়গায় অবস্থান করতেছি, কোন জায়গায় অবস্থান করতেছি সেটা মূলত আপনারা বুঝতেই পারতেছেন। আহ, তো দাদা বয়সী মানুষ, আহ, উনি মসজিদের আহ, মুয়াজ্জিন। উম, আপনি এখানে কত বছর আহ, আছেন?
মিলা তিরিশ বছর।
তিরিশ বছর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আহ, নেক হায়াত দান করুক, আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখুক, আল্লাহ তাআলা আপনাকে মাফ করুক। আহ, আর আপনার আপনার উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন মাফ করে। আহ, সবচাইতে বড় ব্যাপার হচ্ছে তিরিশ বছর যাবৎ সে মুয়াজ্জিমি করতেছে, এমন একটা মানুষের পাশে আমি দাঁড়ায় আছি। আহ, আমি শুধু এটুকুন বলবো যে আপনি যে মসজিদটায় আছেন, এই মসজিদটার নামটা কি?
দীর্ঘ
দিঘইর কান্দিপাড়া জামে মসজিদ। আহ, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
মোহাম্মদ আমির হোসেন।
আমির হোসেন।
আহ, আলহামদুলিল্লাহ, আহ, আল্লাহ তাআলা এমন একটা মানুষের কাছে পৌঁছাইছে, উম, আমি কি বলবো বলে বলার ভাষা নাই আমার। আমি শুধু অল্প কিছু অর্থ তার জন্য আসলে সেটা যথেষ্ট পরিমাণে না। আহ, আপনার ইনকাম এর চাইতে আর এর এর বাইরে আর কোনো কিছু আছে?
না, কোনো ইনকাম নাই।
মুয়াজ্জিমের বাইরে কোনো কিছু আছে? আপনার বেতন কত?
ভাতা,
মানে ভাতা বলতে ভাতা বলতে আপনি চাউল উঠায়, চাউল উঠায় যে চাউলটা
বেতন নাই তো, ভাতা ভাতা হ্যাঁ, চাউল উঠায়
সমাজে যে চাউলটা ওঠে।
থেকে ইয়ে করেন সেটা আপনার আপনার আহ, যাই হোক, মোটমাট আমি আমার যতটুকুন ধারণা আছে সেটুকুন দিয়ে আমি শুধু এটুকুন বলতে পারি উম, যে একটা মুয়াজ্জিন যদি উম, সপ্তাহে মাসে হচ্ছে চারটা শুক্রবার আসে,
এটা আমার।
হুম।
চারটা শুক্রবারে যদি বিশ কেজি করে চাউল উঠায় তাহলে চার দোকানে আশি কেজি চাউল উঠে, মানে দুই মণ চাউল।
আশি। আশি।
দুই মণ চাউলের দাম কত হচ্ছে?
দুই পাঁচ হাজার টাকা, পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আসে।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়ে তার কিন্তু খাবার চাউলের দরকার আছে। যদি এখান থেকে যদি এক মণ চাউল উনি বাদ দিয়ে দেয়, শুধু এক মণ চাউল বাঁচতেছে। এই এক মণ চাউল উনি বিক্রি করুক বা যেভাবেই অর্থ তার কাছে নিক, নিয়ে পঁচিশশো টাকা তিন হাজার টাকা দিয়ে আসলে কি এক মাসের ফ্যামিলি চালানো বা নিজের চলা সম্ভব কিনা?
না, খুবই কঠিন।
এটা কিন্তু অসম্ভব ব্যাপার। আজকে আমি উনার মুখ থেকে উনার মুখ থেকে একটা কথা শুনবো। আহ, আমি শুধু টাকাটা আগে ওনাকে বুঝিয়ে দিই। আহ, আপনি এই টাকাটা আস্তে ধীরে টানেন, সমস্যা নেই, আমি আস্তে আস্তে দিচ্ছি। ওই টাকা টেনে শেষ করেন, কয়টা আছে একটু দেখি, তারপরে এটা দিচ্ছি, আপনি আস্তে আস্তে গুনেন।
টাকা
পাঁচশো দশ টাকা।
এখানে নটা পাঁচশো দশ টাকা।
আচ্ছা, ওখানে একান্নটা আছে পাঁচশো দশ টাকা, এখানে আছে পাঁচশো টাকা, তাহলে কত হইলো?
এক হাজার দশ।
হাজার দশ
এক হাজার দশ টাকা। এক দুই, আহ, ওখানে দশ টাকা আছে তাই না? দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ। আটত্রিশটা হলে পরে তিনশো আশি টাকা।
হুম, তাহলে এক হাজার তিনশো আশি,
তাহলে মোট হচ্ছে উম এক হাজার
তেরোশো
তেরো তেরোশো আশি, তেরোশো আশি টাকা, তেরোশো আশি,
তেরোশো আশি টাকা। তেরোশো আশি আছে, চোদ্দশো আশি, এই বিশ টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মিল হয়েছে।
আমি টোটাল আপনাকে পনেরোশো টাকা মিল করে দিলাম। এটা আসলে আহ, আমার একটা নিয়াত করা এবং এই নিয়াতের পার্শ্ববর্তী আমাকে সাপোর্ট দেওয়ার অনেকেই আছে, আমার ভালোবাসার মানুষ আছে অনেকে। আহ ওনারা যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করে, যথেষ্ট পরিমাণে আমাকে সাপোর্ট করে। আমি নিয়াতটা করার সাথে সাথে আল্লাহ তাআলা হয়তো বা এটা গ্রহণ করে নিয়েছে।
হুম।
আমি আহ, কিছু মুয়াজ্জিমের পাশে দাঁড়ানোর মতো আহ, সামর্থ্য বা দাঁড়াতে পারতেছি। আমি যেন রোজার শেষ মুহূর্ত পর্যন্ত তিরিশটা টার্গেট করছি, এর মধ্যে একটা বাদ গেছে, সেটাও আমি কাভারেজ করে ফেলছি, ভিডিওটা দিতে পারি নাই। আহ, তো আমার জন্য দোয়া করুন আমি তিরিশটাই যেন কাভারেজ করতে পারি। এখন আমি শুধু আপনাকে একটা প্রশ্ন করব যে আপনার যে বেতন, আপনার যে থাকা, আপনার যে খাওয়া, আপনার যে পড়া, এটা আপনি যে বেতনটা পাচ্ছেন, এটা আসলে আহ মুয়াজ্জিমের বেতন আসলে বাড়ানো দরকার কিনা সেটা একটু এইটুকু বলুন।
এইটা আমাদের যা আছে মানে বাড়ানোর দরকার, বাড়ানোর দরকার।
বাড়ানো দরকার। তো আমি আমার জায়গা থেকে শুধু এটুকুন বলবো, আহ যারা আজকে এই ভিডিওটা দেখতেছেন, আমি শুধু এটা বলবো যে আমার জায়গা থেকে আমার মুয়াজ্জিমের দেখার দায়িত্ব আমার, আপনার জায়গা থেকে আপনার মুয়াজ্জিমের, আপনার মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেবকে দেখার দায়িত্ব আপনার।
কিছু।
ইনশাল্লাহ অবশ্যই আহ, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেন কন্টিনিউ আমি যে নিয়াতটা করছি, আমি এই নিয়াতটা যদি সফল হইতে পারি এবং পূর্ণ করতে পারি, হয়তোবা কিছু মানুষের অল্প সময়ের জন্য ভালো থাকার কারণ হইতে পারে। আল্লাহ তাআলা যেন আমি যে নিয়াতটা করছি, এই নিয়াতটা যেন আমি ফিল আপ করতে পারি, আমার জন্য পানি সবাই দোয়া করবেন। আর এমন মানুষের পাশে সবাই যেন থাকতে পারি, আহ, একে অপরের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।